আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা চলে আসছি আমাদের গাজীপুরের রাজেন্দ্রপুরের হোটেল এক্সে। HOTELX একটি মূলত তিন তারকা মানের হোটেল, যেটি কিনা ঢাকার অদূরে অবস্থিত। সেক্ষেত্রে HOTELX বাংলাদেশের অন্যান্য আরও কয়েকটি শাখা আছে, তার মধ্যে এই আমাদের গাজীপুরের রাজেন্দ্রপুরেরটাই অন্যতম বিখ্যাত। সেক্ষেত্রে আবার বলা যায় গাজীপুরের মধ্যে অন্যতম সেরা বা এক নম্বর হোটেল কিন্তু এই HOTELX। তো আজকে আমরা চলে আসছি এখানকার পরিবেশ বা এখানকার একটু খাবার ট্রাই করার জন্য। তো কেমন অভিজ্ঞতা হয় সেটা আপনাদেরকে জানাবো। তো আজকে এই হোটেল এক্সে আসছিলাম মূলত একটি আপনাদের আমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। এবং এখানে যদি আপনারা দিনের বেলা আসেন, এই রুফটপ ভিউ থেকে আপনারা সুন্দর একটা ভিউ পাবেন। আপনারা অবশ্যই দেখেছেন ভাওয়াল বনের একটি ভিডিও আমার এখানে আছে এবং ভাওয়াল জাতীয় উদ্যান নিয়েও একটা ভিডিও এখানে আছে। তো এখান থেকে আসলে মোটামুটি এই সম্পূর্ণ উপরের পরিবেশগুলো আপনি এখান থেকে ফিল করতে পারবেন। রাতেরবেলাও দৃশ্যগুলো খুব মনোমুগ্ধকর। ফ্যামিলি নিয়ে আসলে বা যেভাবে আসলে আপনারা এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো HOTELX হলো বাংলাদেশের অন্যান্য হোটেলের থেকে একটু আলাদা। তো আপনারা যখন এই গাজীপুরের হোটেল এক্সে আসবেন, তার ছয় নম্বর আছে রেস্টুরেন্ট, আমরা আসছি রেস্টুরেন্ট এরিয়াতে। তো যেহেতু আমরা এখানে কিছু রাত ডিনার করার জন্য আসছি, তো সেক্ষেত্রে এখানে মোটামুটিভাবে তেমন একটা ভিড় চাপ ছিল না, যেহেতু আজকে আঠারো তারিখ ছিল, অর্থাৎ আঠারো ডিসেম্বর। তো সেক্ষেত্রে এখানে আসলে শুরুতে আপনার রিসেপশন দেখতে পারবেন এবং ছোটো একটি এখানে লবির মতো আছে, যেখানে বসে আপনারা সময় কাটাতে পারেন হয়তো বা। এবং ভিতরে এবং সামনে এবং দুই সাইডে এখানে রেস্টুরেন্ট সুবিধা আছে। তো আপনারা একে একে আপনারা যেখানে খুশি সেখানে বসে সময় কাটাতে পারবেন। সেক্ষেত্রে আমরা এখন চলে আসছি রেস্টুরেন্ট এরিয়াতে। সত্যি বলতে ওনাদের রেস্টুরেন্ট এরিয়াটা খুব সুন্দর। আমার কাছে ওনাদের ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে ভালো লেগেছে। এর আগে আমি আসছিলাম, তো এরকমভাবে অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। তো সেক্ষেত্রে এখানে যদি আসেন, মানে পর্যাপ্ত জায়গা আছে, ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে এখানে আপনারা ওইভাবে আপনারা সময় কাটাতে পারবেন। তো এখানে বসার পর যথারীতি তারা মেনু কার্ডটা দিয়ে যায়, তাদের মেনু কার্ডটা ভালো ছিল। কিন্তু আমি একটা ব্যাপার খেয়াল করলাম, এদের ম্যাক্সিমাম অর্ধেক খাবারই বলা যায় এখানে অ্যাভেলেবল ছিল না, তারা এখানে সিল আপ করে দিয়েছিল। তো এখানে আমরা মোটামুটি যে আশা নিয়ে খেতে আসছিলাম সেটা আমরা পারিনি। তো সেই ক্ষেত্রে আমরা মোটামুটি হালকা উপরে প্ল্যানিং করলাম যে আমরা খাবার অর্ডার করবো। সেক্ষেত্রে আমরা মোটামুটি একটু চিকেন ফ্রাই আর একটু চাউমিন আইটেম ছিল, সেটা আমরা অর্ডার করি। সেক্ষেত্রে বাদ বাকি আজকে আঠারো ডিসেম্বর হওয়াতে খুব বেশি মানুষের চাপ এখানে ছিল না। তো সেক্ষেত্রে আমরা দুজনেই ছিলাম, হঠাৎ মাঝে এক দুজন আসছিল। এরপরে আমাদের খাবারগুলো চলে আসছে। খাবারগুলো দেখে আমার মোটামুটি মনে হয়েছে অন এভারেজ খাবারের দাম বলতে গেলে অন্যান্য রেস্টুরেন্টের মধ্যে খুব কমই আপনি এখানে এসে খেতে পারবেন। খুব বেশি যে দাম ওরকম না, কারণ থ্রি স্টার বা ফোর স্টার হোটেলে সবাই মনে করে দাম বেশি হয়। আমার অভিজ্ঞতা থেকে দাম খুব একটা বেশি ছিল না। আমি এর আগেও আমার যতগুলোতে গিয়েছি তার তুলনায় এখানে একটু খাবারের দামটা কমেছিল সবার সাধ্যের মধ্যে।
একটা ব্যাপার হচ্ছে আপনারা যারা এখানে আসেন তো রেস্টুরেন্টের পাশাপাশি আপনার হোটেল সুবিধা নিতে পারেন, সেক্ষেত্রে খুব কম দামে আপনি এখানে হোটেল পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমি বলবো আপনারা অনলাইনে ফলো করে এখানে আসবেন। তো অবশ্যই আমাদের আজকে ছিল এই পর্যন্তই। তো আমরা এখানে কিছু ছবি তুলে আমরা আমাদের পর্ব শেষ করি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। এটা ছিল একটা অভিজ্ঞতা ভিডিও, কোনো আমাদের রিভিউ বা কোনো কিছু ছিল না, জাস্ট অভিজ্ঞতাটা শেয়ার করলাম আপনাদের মাঝে। যদি কখনো আসেন তো জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।